বিয়ে করেছো?
হ্যাঁ, তোমার জন্য কি আজীবন বসে থাকবো?
ভালো করেছো।
বিয়ে তো করারই ছিল।
একটা ছবি দিতে পারো?
কিসের ছবি?
ওই মানুষটা, যে মানুষটার সাথে বিয়ে হয়েছে।
না না, তোমার নজর লেগে যাবে।
না না না, আমি নজর লাগাবো না, একবার দেখেই ডিলিট করে দেব।
না, আমার তোমার উপর ভরসা নেই, আমি ওর উপর কারো নজর লাগতে দেই না।
তোমাকে আমার কসম, যদি আমাকে কোনোদিন ভালোবেসে থাকো তাহলে তার ছবি দাও। এইটা তো আমার ছবি।
তোমার পর আমার জীবনে আর ভালোবাসাই আসে নাই।
তারপরও মুখে এত হাসি নিয়ে ঘুরো।
Thank for watching, follow and please like, comment, share. আমাদের এখানে কারেন্ট চলে গেছে, তো ভিডিওটা শেষ করলাম। বাই বাই। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।